পাহাড় সম পরিমাণ গুনাহ যদি থাকে, পাহাড় সম পরিমাণ অন্যায় যদি থাকে, আমি আল্লাহর কাছে খালিস দিলে তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ তোমাকে বেগুনাহ মাসুম বানায়া দিব। কে আছে রিজিকের অভাব? এক ওয়াক্ত খাওয়ার পরে দ্বিতীয় ওয়াক্ত আর খাবার জুটে না। আমি আল্লাহ রিজিক দান করি, আমি আল্লাহ রিজিক দাতা, শুধু রিজিক দাতাই নয়, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দেব। এ মুমিন মুসলমান, এভাবে বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করে করে আল্লাহ ডাকতে থাকে, কে আছো রে মনের নেক বাসনা পূরণ হয় না, কে আছো রে ছেলে সন্তান হয় না, কে আছো রে উপযুক্ত মেয়ে রয়েছে, বিবাহর ব্যবস্থা হইতেছে না। আমি আল্লাহর কাছে চাও, চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে দিতে প্রস্তুত রয়েছি। আজকে সন্তানও না দরগা বাবার কাছে যায়, সন্তানও না মাজারে গিয়া সেজদা দিই। আর এমন আছে না নাই? বাবা কি সন্তান দেওয়ার ক্ষমতা আছে? কি বলেন, বাবা সন্তান দিতে পারবো? হাশরের মাঠে বাবারও উপায় থাকতো না, ঠিক না বেঠিক? তোমার ব্যবসা বাণিজ্য তোমার বাবা উন্নতি করে দিত না, তোমার রুজি কামাই তোমার বাবা উন্নতি করে দিত না, বাবারই অবস্থা হাশরের মাঠে খারাপ হইব, ঠিক না বেঠিক? এই জন্য মনের যত বাসনা আছে, মনের যত কথা আছে, শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে বলো, ঠিক না বেঠিক? হাশরের কঠিন ময়দানে আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, এরে আছো রে তোমরা, দাঁড়িয়ে যাও। শীতের মৌসুমে কনকনে শীতে আরামের ঘুমরে তোমরা হারাম করে আমি আল্লাহর পায়ে কুদরতি সেজদা দিয়েছ। ওই সময় দেখা যাবে অল্প মানুষ দাঁড়াইবে। আল্লাহ ডেকে ডেকে বলবে, এরে আমার বান্দারা, যা যা, আমি তোদের জিন্দিগির হিসাব নিলাম না, আমি হিসাব ছাড়া তোদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম। এই তাহাজ্জুদের অভ্যাস আমার আপনার করতে হবে, ঠিক না বেঠিক? যত সম্মানিত ব্যক্তি, যত ওলি আমরা এই দুনিয়াতে দেখি, আল্লাহ যাদেরকে ইজ্জত, মর্তবা, মাকাম উচ্চ স্থানে নিছে, সকলের ইতিহাস তালাশ করে দেখেন, তাদের তাহাজ্জুদের নামাজ ছুটে না, ঠিক না বেঠিক? এই তাহাজ্জুদের নামাজের বরকতে।
আল্লাহ তাআলা বান্দাকে অনেক কিছু দান করে। আল্লাহ তাআলা বান্দার ইজ্জত, বান্দার মর্তবা আল্লাহ সুউচ্চ মাকামে পৌঁছায়া দেয়। তাহলে এই তাহাজ্জুদের নামাজের অভ্যাস করার দরকার আছে না নাই? কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া না পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া? পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমার আপনার ঠিক হয়ে যাবে, তখন এক্সট্রা আমল করার জন্য অটোমেটিক মন চাইবে, ঠিক কিনা? এক বেটার পাঁচ ওয়াক্ত নামাজই ঠিক নাই, আবার কিসে তাহাজ্জুদের নামাজ পড়বে, ঠিক কিনা? এই জন্য আমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিক করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিজের অন্যায় অপরাধের জন্য তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ঠিক না বেঠিক? কয়েকটা সময় রয়েছে, এর মধ্যে একটা সময় হলো মানুষ যখন ফরজ নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া ফিরাইয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য ফরজ নামাজের পরে কমসে কম নিজের অন্যায়ের জন্য, নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ইস্তেগফার করা। সাইয়্যিদুল ইস্তেগফার হাদিসের মধ্যে আসছে, কেউ যদি এই সাইয়্যিদুল ইস্তেগফার সকালবেলা পড়ে, সন্ধ্যা নাগাদ যদি সে দুনিয়ার থেকে চলে যায়, সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, জোরে কন। রাত্রেবেলা যদি পড়ে, হ্যাঁ, সকাল হওয়া আগের আগে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাতের মালিক বানায় দিবেন। এই সাইয়্যিদুল ইস্তেগফার আমার আপনার শিখার দরকার আছে না নাই? কি বলেন, শিখার দরকার আছে না নাই? শিখতে হবে। যারা আমরা শিখছি আলহামদুলিল্লাহ, আমল করি, আর যারা শিখতে পারি নাই, উলামায়ে কেরামরা আছেন এবং মসজিদের ইমাম সাহেব আছেন, তাদের কাছ থেকে গিয়ে আমরা এই দোয়া শিখতে হবে। আল্লাহ আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي ذنوبي فإنه لا يغفر الذنوب إلا
আনতা। এই দোয়াটা আমরা যারা পারি আমল করার চেষ্টা করব। আমল করলে লাভ কি হবে? সন্ধ্যার আগে আগে যদি দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মালিক বানায় দিবেন। এটা তো আমার আপনার কথা না, নবীর কথা, হাদিসের কথা। আর কেহ যদি সন্ধ্যার সময় পড়ে, সকাল হওয়ার আগে যদি সে মারা যায়, সে জান্নাতে প্রবেশ করবে। এই সাইয়্যিদুল ইস্তিগফার যেন আমরা প্রত্যেকেই আমল করতে পারি, শিখতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেকেরই সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। বলছিলাম, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আগে পিছনে তার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিছে, এরপরও নবী দৈনিক 100 বার ইস্তেগফার করছেন। এই ইস্তেগফার কইরা নবী উম্মতরে শিক্ষা দিছেন, ঠিক না বেঠিক? আমি আপনি মানব জাতি, ভুল ভ্রান্তি থাকতেই পারে, গুনাহ করার ক্ষমতা দিয়া আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। গুনাহ করার ক্ষমতা দিছে, নেক কাজ করারও ক্ষমতা দিছে। গুনাহ হয়া গেলে সঙ্গে সঙ্গে আমি আপনি ইস্তেগফার করতে হবে, ঠিক না বেঠিক? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফার, ইস্তেগফারের পরে, এরপরে আমি আপনি তওবা করব। তিনটা বিষয়, হ্যাঁ, তিনটা বিষয়ের সমষ্টির নাম হলো তওবা। এই তিনটা বিষয় আমার আপনার জানার দরকার আছে না নাই?
ভাইরা আমার, যে তিনটা বিষয় সামনে রেখে যখন মানুষ তওবা করে,
তার তওবাটা পরিপূর্ণ হয়। আর তিনটা বিষয় নিয়ে যখন তওবা না করে, তার তওবা পরিপূর্ণ হয় না। 1 নম্বর হলো, যে গুনার উপর আপনি তওবা করতেছেন, সঙ্গে সঙ্গে গুনাহ ছেড়ে দিতে হবে।
যে গুনার উপর আপনি তওবা করতেছেন, এই গুনাহ যদি আমি আপনি না ছেড়ে
কিয়ামত পর্যন্ত তওবা করি, আমার আল্লাহ এই তওবাকে কবুল করবে না।
দ্বিতীয় নম্বর হলো, আমার আপনার অতীতের গুনার জন্য,
অতীতের অন্যায় অপরাধের জন্য আল্লাহর কাছে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। আল্লাহ, জীবনে যা করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। বান্দা যখন লজ্জিত হইয়া, অনুতপ্ত হইয়া আল্লাহর দরবারে এমনভাবে ডাকবে, আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়ে দিবে।
তৃতীয় নম্বর হলো, ভবিষ্যতের জন্য ওয়াদা করতে হবে, অঙ্গীকার করতে হবে।
আল্লাহ, যতদিন আমি দুনিয়াতে থাকবো, ও প্রভু, আমি অঙ্গীকার করলাম, ওয়াদা করলাম, এমন অন্যায় আমি আর করতাম না। বান্দা যখন এমনভাবে তিনটা বিষয়ে আল্লাহর কাছে অঙ্গীকার করবে, তিনটা বিষয় রাইখা বান্দা যখন তওবা করবে, আল্লাহ তাআলা তার গুনাহ যদি পাহাড় সমপরিমাণ থাকে, আল্লাহ তাআলা এই তওবার বরকতে তাকে বেগুনাহ মাসুম বানায়া দে। التائب من الذنب كمن لا ذنب له। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, কোন মানুষ যখন খালেস দিলে তওবা করে, التائب من الذنب كمن لا ذنب له, তওবা করার সাথে সাথে এমন হয়া যায়, একটা নবজাত শিশু জন্মগ্রহণ করলে তার যেমন কোনো গুনাহ থাকে না, নবজাত শিশু জন্মগ্রহণ করলে সে যেমন মাসুম থাকে, একটা মানুষ যখন খালেস দিলে তওবা করে, আল্লাহ তাআলা তাকে বেগুনাহ মাসুম বানায়া দেয়। আরেক হাদিসের মধ্যে রয়েছে, التائب حبيب الله। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, যারা নিজের অন্যায় অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে নিজের অপরাধের জন্য ক্ষমা চায়, খালেস দিলে ইস্তেগফার করে, তওবা করে, আল্লাহ তাআলার বন্ধু হয়া যা, ওই মানুষটা আল্লাহ তাআলার প্রিয় হয়া যা। যেই মানুষটা আল্লাহর বন্ধু হয়া যা, এই মানুষটার জন্য সেও দুনিয়ার বাদশা, ওই মানুষটাও পরকালেরও বাদশা। আমি আপনি যদি আল্লাহর সাথে সুসম্পর্ক রাখতে পারি, আল্লাহকে যদি আমি আপনি ভাইল করতে পারি, তাহলে আমি দুনিয়ারও বাদশা, পরকালের বাদশা। ঠিক না বেঠিক? সবার সাথে, হ্যাঁ, এলাকার মুরব্বীদের সাথে, এলাকার সর্দার মাতাব্বরদের সাথে, এমপি মন্ত্রীর সাথে সম্পর্ক ভালা, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক ভালো না, এই সম্পর্কের কোনো কাজে আসবে না। ঠিক না বেঠিক? সারা দুনিয়ার মানুষের সাথে তার সম্পর্ক খারাপ, কিন্তু দেখা যায় ওই মানুষটা আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে নিজের অন্যায় অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, সারা দুনিয়ার মানুষ তাকে না দেখলে কোনো লাভ নাই, আল্লাহর কাছে তার সম্মানের অভাব নাই। ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর কাছে আমার আপনার প্রিয় পাত্র হওয়ার দরকার আছে না নাই? প্রিয় পাত্র কিভাবে হব? নিজের অন্যায়ের জন্য, নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। কারণ আমার আল্লাহ এমন দয়াল, যার দয়া শুরু আছে, শেষ নাই। ঠিক নি কথাটা?
এ মুমিন
মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি কেমন দয়া, হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের 100 ভাগ রহমত রয়েছে। ইন্না লিল্লাহি মিআতু রহমা, 100 ভাগ রহমত রয়েছে। এর মধ্যে মাত্র এক ভাগ রহমত আল্লাহ দুনিয়াতে দিয়েছে। মা তার সন্তানকে মহাব্বত করে, বাবা তার সন্তানকে মহাব্বত করে, পশু পাখি তাদের বাচ্চাগুলিদেরকে মহাব্বত করে। আর এর চাইতে 99 ভাগ বেশি রহমত আমার আল্লাহ বান্দা বান্দিদের প্রতি করে। এ মুমিন মুসলমান, হাশরের কঠিন ময়দানে দেখা যাবে একজনের নেক আমল আর বদ আমল সমান সমান হয়ে গেছে। আল্লাহ যে বান্দার প্রতি কত বড় দয়া, চিন্তা করুন। নেক আমল বদ আমল সমান সমান হয়ে গেছে। এবার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দারে, তোর তো নেক আমল আর বদ আমল সমান সমান হয়ে গেছে, এখন তুমি কি করবা? এবার ওই ব্যক্তি ডেকে ডেকে বলে, আল্লাহ, তুমি আমাকে আমার মার কাছে যাওয়ার সুযোগ দাও। ও প্রভু, তুমি আমাকে আমার বাবার কাছে যাওয়ার সুযোগ দাও, আমি আমার আত্মীয় স্বজনের কাছে যাব, একটি নেকি আমি আনতে পারি কিনা চেষ্টা করব। আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দারে, আজকের দিন এমন একটা কঠিন দিন, কেউ কাউকে সাহায্য করবে না, কেউ কারো উপকার করবে না, তবে যা, আমি তোকে অনুমতি দিয়ে দিলাম, তুমি তোমার আত্মীয় স্বজনের কাছ থেকে নেকি নিয়ে নিয়ে আসো। এবার ওই ব্যক্তি বাবার কাছে যাবে, বাবাকে ডেকে বলবে, আব্বা জান, ও আমার আব্বা জান, দুনিয়া থাকতে তুমি আমাকে কত আদর যত্ন করেছো। ও বাবা, আজকে একটি নেকির জন্য আমি মওলার দরবারে ধরা পড়ে গেলাম, আমার নেক আমল আর বদ আমল সমান সমান হয়ে গেছে, একটি নেকি যদি দাও, আমার আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করবে। বাবা ডেকে ডেকে বলবে, সন্তান রে, আজকের এই দিনে কেউ কাউকে নেকি দেওয়ার দিন না, তুমি আমার সন্তান হতে পারো, আমি তোমার বাবা হতে পারি, যাও, আমার পক্ষে নেকি দেওয়া সম্ভব না। এবার মার কাছে যাবে, মাকে ডেকে ডেকে বলবে, আম্মা জান, ও আম্মা জান, 10 মাস 10 দিন পেটের মধ্যে ছিলাম, ও মা, কত আদর করেছো, কত আদর স্নেহ করেছো, আজকে হাশরের কঠিন ময়দানে আল্লাহর দরবারে ধরা পড়ে গেলাম। আম্মা জান, ও একটি নেকি যদি আমাকে দাও, এই নেকি দ্বারা আমার আল্লাহ মাফ করে দিবে। মা বলবে, না, আজকে আমি তোমাকে নেকি দিতে পারবো না। ভাইয়ার কাছে যাবে, বন্ধু বান্ধবদের কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে যাবে, কেউ নেকি দিবে না। ওই সময় এক ব্যক্তি ডেকে ডেকে বলবে, এরে আল্লাহর বান্দা, এই কঠিন ময়দানে তুমি এত পেরেশানি কেন, কোথায় যাচ্ছ? বলে, আমার মনের কথা যদি তোমাকে বলি কি লাভ হবে, তুমি তো আমার কোনো উপকার করতে পারবে না। ওই ব্যক্তি ডেকে ডেকে বলবে, আল্লাহর বান্দারে, আমার জীবনে আমি কোনো অন্যায় কেমন অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার জীবনে গুনার অভাব নাই, আমি জান্নাতের আশা করতে পারি না, আমার মাত্র একটা নেকি রয়েছে, এই নেকি আমি তোরে দান করে দিলাম। আল্লাহ দুইজনকে হাজির করবে। আল্লাহ প্রথম ব্যক্তিকে ডেকে ডেকে বলবে, এরে বান্দা, যা, তুমি তোমার নেক আমল তুমি ঘাটতি পূরণ করেছো, তুমি তোমার ঘাটতি পূরণ করার কারণে আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম, আমি তোরে জান্নাতের মালিক বানায়া দিলাম। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একটি নেকি দ্বারা সাহায্য করেছে, আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দারে, দয়া করা মায়া করা এটা আমার গুণ, আমার গুণ তোর মধ্যে পাওয়া গেছে, তোর জীবনে কোনো ভালো কাজ তুই করিস নাই, একটা মাত্র নেকি আমার রহমতের আশায় তুই আসো। ও বান্দা, জিন্দিগির গুনাহ ক্ষমা করে আমি আল্লাহ রহমতের দ্বারা তোর জিন্দিগির গুনাহ মাফ করে জান্নাতের মালিক বানায়া দিলাম।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, হক্কানি আলেমগণ যেখানে।
হ্যাঁ মুমিন মুসলমান, হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ বান্দার প্রতি এত দয়া করবে, এত এহসান করবে। কিতাবের মধ্যে লেখে, সাগরের মধ্যে পানি যেমন ভাবে উতলাইতে থাকে, আল্লাহর দয়াও এমন ভাবে উতলাইতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওসিলা তালাশ করে করে বান্দাকে ক্ষমা করবে, ওসিলা তালাশ করে করে আল্লাহ বান্দাকে মাফ করে দিবে। কিতাবের মধ্যে লেখে, এক ব্যক্তি নেকির পাল্লা হালকা, আরে নেকির পাল্লা হালকা এবং বদের পাল্লা এরকম ভাবে ভারী হয়ে গেছে। উপর থেকে আওয়াজ আসতে, জাহান্নামী জাহান্নামী, তুমি জাহান্নামে চলে যাও। হঠাৎ করে দেখবে তার নেকির পাল্লার মধ্যে একটা হুত্তি পড়েছে। হুত্তি আগের মানুষ যখন টাকা রাখতো তখন হুত্তি ব্যবহার করতো, ঠিক না বেঠিক? ময় মুরব্বীরা যারা আছে তারা বুঝবো, হুত্তি কাপড়ের, এটার মধ্যে মানুষ টাকা রাখতো। এখন কি আর হুত্তি ব্যবহার করে? মানিব্যাগ, ঠিক না বেঠিক? এই হুত্তিটা পড়বে, হুত্তি পড়ার সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হয়ে যাবে, আওয়াজ আসবে, "জান্নাতি, জান্নাতি, তুমি জান্নাতি।" সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে বলবে, "জান্নাতে চলো।" তখন ওই ব্যক্তি ডেকে ডেকে বলবে, "ফেরেশতারা রে, আমি জানতে চাই এটার ভিতরে কি, এটা এমন কি জিনিস যেটা পরার কারণে আমার নেকের পাল্লা ভারী হয়ে গেছে?" তখন এটা খুলবে, খুলে দেখবে একটা মাটির টুকরা। ফেরেশতারা বলবে, "এরে আল্লাহর বান্দা, তুমি জানো নি এই মাটির টুকরা কিসের মাটির টুকরা? তোমার এক ভাই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এক টুকরা মাটি তুমি তার কবরের মধ্যে দিয়েছিলে, আর এই মাটির বরকতে আমার আল্লাহ তোর জিন্দিগির গুনাহ মাফ করে জান্নাতের মালিক বানায়া দিছে।
এই মাটির টুকরার দাম আছে না নাই? ছোট্ট একটা মাটির টুকরা। আমরা অনেক সময় কিন্তু এই কথা বলি, "ভাইরে, দুনিয়া তোর সাথে অনেক চলাফেরা করছি, ভাই, দুনিয়ার থেকে চলে যাইলে কত অন্যায় করছি, মাফ কইরা দিস, আমার জানাজার নামাজটা শরিক হইস, শরিক হয়ে আমার কবরের মধ্যে এক টুকরা মাটি দিস।" ঠিক না বেঠিক? এই কথা কিন্তু আমরা বলি। এই মাটিটারও অনেক মূল্য রয়েছে। সুবহানাল্লাহ কন। এই মাটিটা দেওয়ার সময় একটা দোয়া আমরা পড়ি, দোয়াটা আপনারা জানেন নি? জানার দরকার আছে না নাই?
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
মিনহা খালাকনাকুম, এরে মানুষ, আমি আল্লাহ তোরে মাটি দ্বারা সৃষ্টি করছি, এই মাটির মধ্যে আমি ঢুকাইতেছি, আবার এই মাটির থেকে আমি আল্লাহ তোরে বাহির করব। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, ছোট ছোট আমলগুলিকেও আমরা ছোট মনে করতে নাই। হইতে পারে এই ছোট ছোট আমলগুলির বরকতে আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারে, ঠিক কি না? কারণ বড় বড় আমলগুলি তো আল্লাহর কাছে কবুল নাও হইতে পারে, আল্লাহ গ্রহণ নাও করতে পারে। তখন ছোট ছোট আমলগুলি দেখবে, ওই যে দুনিয়ার থাকতে বেশি বেশি ইস্তেগফার করছেন, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, টুকটাক, হ্যাঁ, এরকমভাবে দোয়াগুলি পড়ছেন, হইতে পারে এই দোয়ার বরকতে আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারে, ঠিক না বেঠিক?
হে মুমিন মুসলমান, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি কত মায়া, কত দয়া। কিতাবের মধ্যে লেখে, বনি ইসরাইলের মধ্যে এক পাপিষ্ঠ ছিল, পাপিষ্ঠ। ওই পাপিষ্ঠ দুনিয়া থেকে যাওয়ার আগে তার সন্তানদেরকে নসিহত করে গেছে, নসিহত করে গেছে, আমি অন্যায়কারী, আমি পাপী, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার লাশটা তোমরা দাফন করিও না, আগুন দা পুড়ে ফেলবে। আগুন দিয়া পুড়ে পুড়ে ছারখার করে পাউডার বানাইয়া ওইগুলি সমুদ্রের মধ্যে ভাসাইয়া দিবা, বাতাসের সাথে ভাসাইয়া দিবা। সে যখন দুনিয়া থেকে চলে গেছে, তার লাশটা দাফন না করে এমনভাবে আগুন জ্বালাইয়া পাউডার বানাইয়া ফেলছে, নাউজুবিল্লাহ।
সন্তানরা সুন্দরভাবে তার বাবা এই দেহটাকে আগুন দা পুড়াইয়া পাউডার বানাইয়া মনে করেন তিতাস নদীর মধ্যে ছেড়ে দিছে। এখন আমার আপনার একটা প্রশ্ন, আমার আল্লাহ ইচ্ছা করলে এই মানুষটারে আবার জীবিত করতে পারবো নি? আরে আল্লাহর এই শক্তি আছে না নাই? আল্লাহ তাআলা এই ফেরেশতার মাধ্যমে এই পাউডারগুলি একত্রিত কইরা তার বডি বানাইছে। সুবহানাল্লাহ। বডি বানাইয়া আল্লাহ তারে জীবিত করছেন, রুহ দিছেন।
এবার আল্লাহ ডেকে ডেকে বলে, রে পাপিষ্ঠ, ও নাফরমান, এই কাজটা তুমি কেন করলে? তোমাকে কেন পোড়া হলো? কেন তোমার দেহটাকে পাউডার বানানো হলো? আমি জানতে চাই। আমার আল্লাহ এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ডেকে ডেকে বলে, ও প্রভু, জীবনে এমন কোনো অন্যায় নাই যেই অন্যায় আমি করি নাই, এমন কোনো অপরাধ নাই যেই অপরাধগুলি আমি করি নাই। আল্লাহ, তোমার দরবারে আমি কিভাবে হাজিরা দেব? আমি তোমার দরবারে কিভাবে দাঁড়াবো? এই ভয়টা আমার অন্তরের মধ্যে কাজ করছে। ও প্রভু, তোমার দরবারে আমি কি জবাব দিব? এমন কোনো অন্যায় আমি করি নাই, এমন কোনো অপরাধ আমি করি নাই, যে অপরাধগুলি তোমার সামনে আমি কিভাবে বর্ণনা দিব? আমার এই ভয়ে আমি এই কাজটা করেছি। আল্লাহ ডেকে ডেকে বলবে, এরে নাফরমান, সত্যি তুই আমাকে ভয় করছ, আমাকে তুই অন্তর দিয়া ভয় করছন? বলে, হ্যাঁ। যা, এই ভয়ের কারণে আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম।
এই ভয়ের কারণে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ কইরা জান্নাতের মালিক বানায় দিলাম। সুবহানাল্লাহ, জোরে কন।
তাহলে আল্লাহর দয়ার শুরু আছে, শেষ নাই। ঠিক না বেঠিক? আমার আল্লাহর দয়ার শুরু আছে, শেষ নাই। আল্লাহ কোন কাজের উপর খুশি হয়া যা, কোন কাজের উপর আল্লাহ রাজি হয়া যা, আমি আপনি কিন্তু জানি না। ঠিক না বেঠিক? এই জন্য ছোট ছোট আমলগুলি আমার আপনার করার দরকার আছে না নাই? এই ছোট ছোট আমলগুলি আমরা করব। ছোট ছোট আমলগুলিকে আমরা, হ্যাঁ, ছোট বলে এইগুলিকে আমরা তুচ্ছ করব না, এইগুলিকে আমরা আঁকড়ে ধরব। হাশরের মাঠে হইতে পারে এই ছোট আমলগুলির বরকতে আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শহীদ করেছিলেন, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে একটা কাগজ পাঠাইছে। কাগজটার মধ্যে কি লেখা?
من قتل أو أشرك أو زنى يلق أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا.
নবীর কাছে এই লাইনটা লেখা পাঠাইছে, নবী, মান কাতালা আও আশরাকা, যে হত্যা করে, শিরিক করে, জিনা করে, আল্লাহ তো কিয়ামতের দিবসে তাকে দ্বিগুণ শাস্তি দিব। হুজুর, আমি তো এই সব অন্যায় অপরাধগুলি করছি, আমার আল্লাহর কাছে ক্ষমার কোনো ব্যবস্থা আছে নি? সুবহানাল্লাহ জোরে কোন। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আরেক আয়াত নাজিল করছে,
إلا من تاب وآمن وعمل عملا صالحا।
যারা ঈমান আনবে, যারা তওবা করবে, নেক আমল করবে, করলে কি লাভ হবে?
فأولئك يبدل الله سيئاتهم حسنات।
যারা তওবা করবে, আল্লাহ তাআলা তাদের বদ আমলগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বোঝা গেল, মানুষ যখন কোনো একটা অন্যায় করে, মানুষ যখন কোনো একটা অপরাধ করে, অপরাধের সাথে সাথে একটা ভালো কাজ করা, ঠিক কি না? অপরাধের সাথে সাথে যদি আমি আপনি ভালো কাজ করি, তাহলে দেখা যাবে আমার ওই অন্যায়টাকে আল্লাহ তাআলা নেক কাজ দ্বারা পরিবর্তন করে দিবে।